আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, অনেকেই একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় জানতে চেয়েছেন যে জল্লাদ শাহজাহান মারা গেছেন, সে জান্নাতি না জাহান্নামী। কিছু আলেম ওলামাদের মাথার ভিতরে, আমি পিছনেরটা বলছি না, সামনেরটা উপরেরটা বলছি যে মাথার ভিতরে চুলকায়। আমি অন্য ভাষায় কথাটা ব্যবহার করা দরকার ছিল যে এক ব্যক্তি মারা গেছেন, তার রুহের মাগফিরাতের জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ যদি খারাপ হয়ে থাকে তাকে যেন মাফ করে দেন, যেহেতু সে মুসলিম দাবিদার, মুসলিম বলছে যে সে একজন মুসলিম, তো এখানে আমাদের দায়িত্ব কি, আমরা তার জন্য দোয়া করা। সেটা না করে অজের মঞ্চে ভাইরাল হবার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন পেশায় বিভিন্ন কথা উল্লেখ করতেছেন যে সে জান্নাতি না জাহান্নামী, সে মৃত্যুর পরে কোথায় যাবে, মৃত্যুর পরে তার অবস্থান কি হবে। আরে মেয়ে, এটা নিয়ে সমালোচনা করা তোমার প্রয়োজন কি বলো? এটা কি জানতে চেয়েছে কবর? এটা কি কেউ জিজ্ঞেস করবে? আল্লাহ কি এটা তোমাকে জিজ্ঞেস করবে তুমি কিসের আলেম? অজের মঞ্চে আর কিছু খুঁজে পায় না, কোরআন হাদিসের কথা তো জানিই না, বরং দুই একটা জানলেও তা ভুলে গেছে। আটিয়ালি বাটিয়ালি নাওয়াইয়া মুর্শিদি হিন্দি বাংলা পল্লীগীতি হিরণগীতি এই সমস্ত বাজে গান নিয়ে পড়ে আছে, আর শুধু কথায় বলে ও ও মারা গেছে ও জান্নাতি না জাহান্নামী, ও মারা গেছে ও জান্নাতি না জাহান্নামী, ওর পাপ কেমন ছিল। এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দায়িত্ব। কিরামান কাতিবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন আমাদের কাছে দিয়ে দিছে, তারা ন্যাক এবং লিগাল যেটা সেটা তারা গুনাহ করে সেটা তারা লিপিবদ্ধ করতেছে। আল্লাহ চাইলে কাউকে মাফ করে দিবেন। এমনও কাজ করতেছে বা এমনও কাজ জীবনে মানুষ করেছে যে আজীবন গুনাহ করেও একটি ন্যাক করেছে, আল্লাহর পছন্দ হয়েছে। ওই ন্যাকটা এমন একটা কাজ যে এমন একটা কাজ তার মনে মনের একটা শান্তি মিটিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের, সে ওই সমস্ত বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে আল্লাহ চিরস্থায়ী জান্নাতি করে দিতে পারে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, এমনকি মানুষকে যদি আপনি কিছু বেশি শিখে থাকেন যে না শিখছে তাকে জানিয়ে দেওয়ার জন্য, এটা আপনার দায়িত্ব। আপনি যদি বড় আলেম হয়ে থাকেন, আনিল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তাই এটা আপনি জানিয়ে দেবেন, এটা আপনার দায়িত্ব। সেটা না করে এখন উচিত কথা বললে আমি ভালো না, মসজিদে বেতন নিচ্ছেন বেশ ভালো কথা, আপনার সংসার চলবে, আমি সেটার বিপক্ষে বলি না, কিন্তু বেতনটা নিচ্ছেন কত টাকা, অল্প টাকা আপনার রুজি হচ্ছে, এজন্য কি আপনি অজ মাহফিলে ধান্দা খুঁজতেছেন? আর অজ মাহফিলে ধান্দা করে মোটা অঙ্কের টাকা বলছেন মিথ্যা কথা বলে, কবিরা গুনাহ করে বড় বড় গুনাহ করবেন আর মানুষকে মিথ্যা শিক্ষা দিবেন। সঠিক পথ অবলম্বন করতে হবে আমাদের, সঠিক দিনগুলো আমাদের দেখতে হবে, সঠিক পথগুলো আমাদের বেছে নিতে হবে। সেটা না করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের ফেতনা নিয়ে পড়ে আছি। জল্লাদ শাহজাহান সাহেব অনেকের ফাঁসি দিয়েছেন, খুনি এরশাদ শিখদেরকে ফাঁসি দিয়েছেন, তাতে আমার কি হয়েছে, আমাদের কি হয়েছে, এটা আমাদের জানতে হবে। আমরা সেটা নিয়ে মাথা ব্যথা কেন? আমরা সেটা নিয়ে একটু ভাইরাল হতে চাই। এখন দেখা যায় কোনো আর কিছু খুঁজে পাচ্ছে না, এখন জল্লাদ শাহজাহান মারা গেছে, এখন তাকে নিয়ে সে মারা গেছে, সে জান্নাতি না জাহান্নামী, সে মারা গেছে, সে কত মানুষের ফাঁসি দিয়েছে, এখন তার অবস্থা কি হবে, সে ছোট বাচ্চা নিয়ে তারপরে সে ই করতো, ভিডিও বানানো শুরু করছিল তার নাতির বয়সী মেয়েদেরকে দিয়ে, সে তার নাতির চেয়ে ছোটো মেয়েকে সে বিবাহ করেছে, তার লোভ লালসা তো খারাপ করেন। এইসব বিষয় আমরা বলবো কেন?
সে বলেছিল সে একজন মুসলিম দাবিদার, সেটাই বলেছিল। আমরা তার ভালো দিকটা একটু দেখি না, শুধু মৃত্যুর পরও তার খারাপ দিকটা কেন আমরা টানাটানি করতেছি? হ্যাঁ, মৃত্যুর পর ওই ব্যক্তি তার খারাপ দিকটা আপনি টানিয়ে দেখেন, যে ব্যক্তি মানুষকে গুমরাহির পথে নিয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষকে ইসলামের থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আপনি কথা বলেন। কই বাংলাদেশকে যে কানা করে ফেলছে, বাংলাদেশে কোটি কোটি টাকা সুদ খাচ্ছে, যে বাংলাদেশে কোটি কোটি টাকা যে পাচার করছে, তার বিরুদ্ধে কথা বলেন কই? তাকে নিয়ে তো একটা কমেন্ট করতেও আপনি ভয় পান, তাকে নিয়ে মুখ খুলতে ভয় পান। কোনো মাইক্রোফোন তাতে আপনাদের সামনে ধরলে আপনি মাইক্রোফোন এড়িয়ে চলে যান, তাদের বিরুদ্ধে আপনি কথা বলতে চান না, তার জীবনের ভয় আছে, প্রাণনাশের হুমকি আছে জন্য। নিজের স্বার্থ, সবসময় নিজের স্বার্থের জন্য কাজ করেন। কিছু আলেম ওলামা তারাও নিজের স্বার্থের জন্য কাজ করে। দেখবেন সাধারণ একজন মানুষকে নিয়ে বিভ্রান্তমূলক কথা বলে, কোনো এত মানুষ এত কিছু করেছে, কই তাদেরকে নিয়ে তো কথা বলা হচ্ছে না। বর্তমানে এই বর্তমানে ডিআইজি, এসপি, ডিসি অনেক বাড়ি গাড়ি করেছে, ফ্ল্যাট করেছে, তাদেরকে নিয়ে আমি অনেক সঙ্গ ভিডিও তৈরি করেছি। কই ওদের মাহফিল এগুলো নিয়ে তো আলোচনা হয় না। কে মারা গেছে, গরিব মানুষ কে কী করেছে না করেছে, মারা যাওয়ার পর একটা গরিব মানুষ পাইয়া তাকে নিয়ে বিভ্রান্তমূলক অনেক বক্তব্য আমরা দিয়ে থাকি। এগুলো না দিলে কি আমাকে পেটের ভাত হজম হয় না? এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা সাধারণ মানুষ কি বুঝি? যারা সামনে আমাদের বক্তব্য আমাদেরকে যেটা বোঝাচ্ছে, লেসকার যেটা দিচ্ছে, আমরা সেটাই বাবা দিচ্ছি। বলেন ঠিক কিনা? আমরা সবাই হাত তুলে বলি ঠিক। আসলে ঠিক কিনা আমরা কি একবার মাথা নিয়ে চিন্তা করেছি? আমরা বলতেছি জল্লাদ শাহজাহান জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, আপনারা বলেন ঠিক কি না? বলতেছে ঠিক, মানে বলেই নাই কিছু এখনো পর্যন্ত জান্নাতে না জাহান্নামে যাবে, বা বিষয়টা বলা ঠিক কি না। এ বলতেছে ঠিক, মানে কি ওয়াজ শুনতে আসছে না গান বাজা শুনতে আসছে না সেখানে বিড়ি খাইতে আসছে না অন্য কিছু বাদাম খাইতে আসছে, এটা নিজেই জানে না, না হুজুরের চেহারা দেখতে আসছে। মানুষে ওয়াজ মঞ্চে যায় কিছু শোনার জন্য, কিছু জ্ঞান অর্জন করার জন্য, আল্লাহ যেন ওই উসিলায় তাকে হেদায়েত দান করতে পারে। আল্লাহ একটা উসিলা খুঁজ দিছে, আর উসিলা এমন জায়গায় আমরা দিতে আসি, ঠিক আছে, উসিলা তো দূরের কথা, আর জাহান্নামের রাস্তাটা আমরা ক্লিয়ার করতেছি, সিরাতুল মুস্তাকিমের রাস্তা থুইয়া আমরা আঁকে বাঁকে রাস্তা শুধু দৌড়ে দিতেছি, সোজা রাস্তা আমরা কখনো খুঁজে পাচ্ছি না। কারণ কারণ হলো একটাই, কারণ আমাদের যে নেতা যে আমাদের মাথায় বসে আছে সেই তো বিভ্রান্তমূলক কথা বলতেছে, সেই তো বিভ্রান্তমূলক আলোচনা করতেছে। সে কোরআনের আয়াত ব্যাখ্যা করে না, সে হাদিসের সঠিক রেফারেন্স দিচ্ছে না, সে হাঁটি হাদিস নিয়েও বিভ্রান্তমূলক কথা বলে, সে কোরআন নিয়েও বিভ্রান্তমূলক কথা বলে। কিছু কিছু তো বাউল শিল্পী ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল, তারা বলে সূরা লোকমানের তেষট্টি নাম্বার আয়াত, সূরা বাকারার একষট্টি নাম্বার আয়াত, সূরা বাকারা তিনশো ষাট নাম্বার আয়াত, এবার বলে যায় আর কি। সূরা মুলুকের দশ নম্বর আয়াত, সূরা জিনের তেত্রিশ নাম্বার আয়াত বলে, মানে বলে সূরাতে কোরআনের ভিতরে এটা আছে যে কোরআনে আল্লাহ বলেছেন যে না মাইজ ভান্ডারের কাছে চাও। দেখলাম কিছুক্ষণ আগে ভিডিওটা, দেখে তো নিজের শরীরে রক্ত টকবক করে ফুটতেছি, কী করবো, হাতে দ্বারা পাচ্ছি না, কিছু করতে পারতেছি না। হাতের কাছে পাইলে না কিছু করতাম, কিন্তু হাতে দ্বারা পাইতেছি না, কিছু করতে পারতেছি না। কারণ সে এমনভাবে বলতেছে যে আল্লাহ চাইতে গেছে মাইজ ভান্ডারের কাছে, সূরা লোকমানের নাকি তিনশো একষট্টি নাম্বার না কত নাম্বার কোরআনের আয়াতে নাকি বলা আছে, এরকম একটা কথা বলছিল আর কি। আমি সম্পূর্ণ তার ভিডিও দেখলে আমার মেজাজ খারাপ হয়ে গেছে, তার ভিডিও দেখে আমি সরে আসছি।
কারণ কই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কি বলছে সঠিক সেটা ব্যাখ্যা হচ্ছে না, সে কোরআন হাদিস সম্পর্কে জানেই না, কোরআন তেলাওয়াত করতে পারে না। আমি ওনার সাথে লাইভে কথা বললাম, উনি আমার সাথে লাইভে বসতেও রাজি না, অনলাইন অফলাইন ওনার সাথে বসতে আমি রাজি। সে মাইজভান্ডার বিশাল বড় একজন মুরিদ, সে ল্যাংটা, কি যেন একটু ল্যাংটা ওনার নাম, উনি একটা গান গাইছিল কিছুদিন আগে, আমার মরণকালে ডোলবাসি বাজাইও, এই বিষয়টা উনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিল। বাস, এখন ওনাকে আমি বসতে রাজি। সেদিন আমি ভিডিও কলে কথা বললাম, চাচ্ছিলাম রেকর্ড করবো, অল্প একটু রেকর্ড হয়েছে, বাকিটা হয় না, এজন্য আমি সোশ্যাল মিডিয়া দিতে পারলাম না। কারণ ওনাকে আমি বলছি যে আপনার সাথে আমি বসতে রাজি, কোন সময় বসবেন আপনি? উনি এখন সময় পাচ্ছেন আমার সাথে বসার জন্য। আমি বলছি আপনি ইসলামকে নিয়ে কথা না, আপনি বিভ্রান্তমূলক যে কথাগুলো বলেন, কোরআন কোরআনের রেফারেন্স হিসাবে আয়াত নাম্বার বলতেছেন যে সূরা লোকমানের একষট্টি নাম্বার আয়াত, আসলে মূলত সূরা লোকমানের একষট্টি নাম্বার আয়াত কি, সূরা বাকারা তিনশো একষট্টি নাম্বার আয়াত, এখানে কি আছে? সে আয়াত পড়তেছে না, সে তার ব্যাখ্যাও করতেছে না, মানে সে একটা মন গড়া কথা বলছে, আর এই মন গড়া কথা বলে সাধারণ দর্শক শ্রোতার সামনে যা আছে বলছে আল্লাহ এটা বলে দিছে, আল্লাহ বলছে কোরআনের ভিতরে আছে সূরা লোকমান একষট্টি নাম্বার আয়াত, তুমি মাইজ ভান্ডারের কাছে চাও, তুমি পাগলা বাবার কাছে চাও, তুমি মাজারের কাছে চাও, মূলত আসলে সব মিথ্যে কথা, সব একদম বানানো, সব মন গড়া কথা। আর এই কথাগুলো বলার কারণে সাধারণ মানুষ সামনে বসে বাবা দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে, সে তো একজন পীর বাবা, তার কথাগুলো রাইট আছে। এত বড় মিথ্যা, এত বড় ধোকাবাজ, এত বড় বাটপার, এত বড় বিশৃঙ্খলা মানুষ খুব কমই আছে এই জগতে। তাই বাংলাদেশ বলে কথা, বাংলাদেশে অনেক আছে। এই সমস্ত মানুষ থেকে আমাদের বেঁচে থাকতে হবে, এই সমস্ত মানুষ থেকে আমাদের ফিরে আসতে হবে, কারণ এরা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এরা সঠিক পথ কিছু হলেও জানে যে সঠিক পথ কোনটা, সঠিক ইবাদত কোনটা, সঠিক রাস্তা কোনটা, কোন পথে চলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাজি খুশি হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি আমাদেরকে জান্নাত দিবেন। তারা এটা জানে, জানে এবং প্লাস মানতেছে না। চিরস্থায়ী যেন তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিতে পারেন, অথবা চাইলে আল্লাহ মাফ করে দিতে পারেন, এটা এখন তাদের ব্যক্তিগত। তবে এই সমস্ত মানুষ যারা বিভ্রান্ত করতেছে, দেশের টাকা যারা লুটপাট করছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে যারা বিদেশে পাচার করছে, তারা ক্ষমতায় বসে তারা ক্ষমতার অপব্যবহার করছে, কই তাদেরকে নিয়ে আমরা কথা বলি না, জেলে যাওয়ার ভয় লাগে, জেলে যাবেন এই ভয়তে, তাহলে আপনার পকেট বাড়ি হবে না, টাকা পাবেন না এই ভয়তে। আর সাধারণ মানুষ একজন জল্লাদ সাহেব মারা গেছে, তাকে নিয়ে বিভ্রান্তমূলক কথা আলোচনা শুরু হয়ে গেছে, আর দেশের কোনো খবর নাই, ইসলাম কোরআন হাদিসের কোনো কথা নাই। আপনি একজন আলেম হয়ে গেছেন, মাইক একটা সামনে পাইছেন আর যা যা ইচ্ছা মতো খালি বক বক করতেছেন, কোনো কোরআন হাদিসের রেফারেন্স দিচ্ছেন না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এদের থেকে সবাই সাবধানতা হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।